হ্যালো সবাইকে, দেখো আমি পার্ট 1 ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আমি কিন্তু আবার সেখান থেকেই শুরু করছি। তো আমি আগের ভিডিওটা যারা যারা দেখোনি তারা বুঝতে পারবে না, কিন্তু যারা যারা দেখেছো তারা ঠিক বুঝতে পারবে আমি ভিডিওটা কোথায় শেষ করেছিলাম। আমরা ভিডিওটা এরকম একটা জায়গায় শেষ করেছিলাম যে পেলিংয়ে যেতে যেতে আমরা একটা রেস্টুরেন্টে খেয়েছি, দুপুরবেলা লাঞ্চ করেছি, করে দেন আবার গাড়িতে উঠেছি, দেন গাড়ি চলছে তো চলছে, তো ভিডিওটা ওখানেই স্টপ করেছিলাম। তো আজকেও দেখো আমি কিন্তু ঠিক সেইখান থেকেই ভিডিওটা ওপেন করেছি, গাড়ি চলছে তো চলছে, চলছে তো চলছে। আসলে এতগুলো ক্লিপ দেওয়ার একটাই কারণ, জায়গাটা তো আর আমাদের এখানকার মতো নয়, অনেকটা সুন্দর, তাই জন্যই কিন্তু এতগুলো চলছে তো চলছে ভিডিও দেওয়ার কারণ। আমার তো ভীষণ ভালো লাগছিলো, তার জন্য ভাবলাম যে ঠিক আছে চলো তোমাদের সাথেও না একটু বেশি করে ক্লিপ শেয়ার করা যেতেই পারে, কি তাই তো? তোমরা কি কেউ বোর হচ্ছ নাকি? এত সুন্দর জায়গা দেখে কি কেউ বোর হতে পারে? আমার তো মনে হয় না যে কেউ বোর হতে পারে। রাস্তাগুলো দেখো কত টার্নিং। এই দেখো এখানে লেখা হয়েছে বড় বড় করে welcome to Sikkim, মানে আমরা কিন্তু অলরেডি welcome মানে সিকিমের মধ্যে ঢুকে গেছি, মানে ঢুকে যাব, এই জাস্ট ঢুকে গেলাম। তো এটা আলাদাই ফিলিংস। আমি ফার্স্ট টাইম এই সিকিমের দিকে মানে সিকিমে যাচ্ছি, কারণ আমার ফার্স্ট টাইম এই বড় কোথাও ট্যুরে যাওয়া, কারণ ছোটো থেকে সেভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। হ্যাঁ, কাছে পিঠে কলকাতায় প্রচুর জায়গায় ঘুরেছি, কিন্তু বাইরে কখনো সেভাবে ঘোরা হয়নি। দেখো পাশে আমি কিন্তু ঠিক জানলার পাশে বসা, আর নিচে গর্তটা দেখেছো? একবার যদি আমি পড়ে যাই আমি আর এ জন্মে ফিরে আসবো না। যাই হোক, এইসব ভুলভাল কথা কেন বলছি, কোথাও যাওয়ার সময় শুভ শুভ কথা বলতে হয়। দেখো এই গাড়িটা একদম ধারে দাঁড় করানো রয়েছে। এখানকার একটা জিনিস আমি দেখলাম, যারা জানো তো তারা জানোই, কিন্তু আমি জানতাম না, তাই আমি ফার্স্ট টাইম জানলাম। তো এই দেখো আর একটা কথা বলে দিই, দেখেছো এগুলো কি পরিমাণে, এগুলো মেঘ নাকি মানে কুয়াশা, নাকি কুয়াশা না, এটা কুয়াশা না, একদমই কুয়াশা না, মানে ধোঁয়ো টাইপসের মেঘই এটা। আমাকে সবাই বলছিলো এগুলো মেঘ, মানে গাড়িতে আর যারা দিদি দাদারা ছিল সবাই বলছে এগুলো মেঘ। তো এতটা মেঘ, মানে আমরা জাস্ট গাড়ির থেকে দু হাত দূরে কিছু দেখতে পাচ্ছিলাম না, প্রচুর মেঘ ছিল। আর এরকম মেঘ কখনো মানে আমাদের এখানে দেখিনি, তো এরকম মেঘ দেখে খুবই ভালো লাগছিলো। তো যাই হোক, যে কথাটা বলতে বলতেই মেঘগুলো চোখের সামনে চলে এলো, মেঘের মধ্যে ঢুকে গেছিলাম। কথাটা হচ্ছে এখানে একটা জিনিস দেখলাম, আমাদের এখানে যেরকম গাড়ি চালালে প্রচুর হর্ন প্যাঁ পো পি পা, মানে অ্যাটলিস্ট মানে আমাদের হাবড়া জ্যামে যারা পড়েছো তারা বুঝতে পেরেছো যে আমাদের হাবড়ায় যদি কখনো জ্যামে পড়েছো কান মানে ঝালাপালা করে দেয়। কিন্তু এখানে একটা সিস্টেম আমার খুব ভালো লাগলো যে এরা কখনো হর্ন দেয় না। আর আমি এটার কারণও শুনলাম, ওরা বললো যে পাহাড় একটা নীরব মানে নির্জন স্থান, মানে ওখানে একটা নীরবতা মানে আমি তোমাদের ঠিক গুছিয়ে বলতে পারছি না, ওখানে কোনো রকম সাউন্ড বা এরকম হর্ন টর্ন অ্যালাউ নেই, কারণ পাহাড় একটা সৌন্দর্য জিনিস, আর ওখানে কখনো এরকম মানে এইসব সাউন্ড মাউন্ড মানে দিতে নেই, মানে দেয় না কেউ। তো সেই জন্য আমাকে বললো যে ওই পাহাড়ি এলাকায় কখনো কেউ হর্ন দেয় না, ওরা ওদের সিস্টেমে চলে, মানে ওরা কখনো তাড়াহুড়োও করে না, আর আমাদের মতো এরকম জ্যাম মানে ওভারটেকও করে না, ওরা ওদের সিস্টেমে ওদের সাইড থেকে সুন্দরভাবে গাড়িটাকে নিয়ে যায়। তো দেখো অনেক কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি পেলিংয়ের সিকিম হোটেলে ঢুকে পড়েছি। তোমরা হয়তো যারা দেখছিলে, আমি তো ভয়েস দিতে দিতে বকবক করতে করতে খেয়ালই করিনি। তো দেখো আমরা কিন্তু পেলিংয়ের সিকিম হোটেলে অলরেডি ঢুকে গেছি। রিসেপশনে ওখানে গিয়ে যেসব ফর্মুলা ছিল ওগুলো সব ফিল করলাম। আর এই দেখো আমার অবস্থা, অলরেডি কিন্তু ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে, কারণ একটা গরমের দেশ থেকে ঠান্ডার জায়গায় গেছি, একটা অন্যরকম অনুভূতি। কারণ আমাদের এখানে কলকাতায় তো কত পরিমাণ গরম চলছিল সেই সময়, আমি তো শুনেছিলাম 44 ডিগ্রিও চলছিল। যাই হোক, সেখান থেকে এরকম ঠান্ডার দেশে গিয়ে ঠান্ডা লাগছে, একটা অন্যরকম অনুভূতি। দেখো আমাদের রুম থেকে জানলা দিয়ে এই মানে বাইরের সিনটা কত সুন্দর লাগছিলো দেখতে। এটা কিন্তু আমাদের জানলার সাইড ছিল, মানে ভীষণ একটা সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছিলাম। দেখো এই সাইড দিয়ে খুব ভালো লাগছিলো আমার। আমি অলরেডি মিনি ব্লগে এই ভিডিওটা পোস্টও করেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আর ওই ভিডিওটা অনেক অনেক ভিউজও হয়েছিল। তো আমার স্পেশালি আমার জানলা থেকে এই জায়গাটা অসাধারণ লেগেছিলো। আর এই জানলা থেকেই কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম। আজকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, দেখতে পাচ্ছ চারিদিকটা কেমন মেঘে ঢাকা রয়েছে। মেঘটা যখন পরিষ্কার হয়ে গেছিলো, আমরা চলে আসার দিন সকালবেলা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম। মানে ভগবান বলেছিল যাবি যা, যাওয়ার আগে তোদের কাঞ্চনজঙ্ঘা দেখিয়ে দিই। দিয়ে সেদিনকে একটু রোদ উঠেছিলো, দিয়ে আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেয়েছিলাম। তো এই দেখো আমরা ফার্স্টে খেয়ে দিয়ে মানে সরি আমরা রুমে ঢুকেই কিন্তু আমরা লাঞ্চে ঢুকে গেছিলাম, কারণ ওখানে 4টের মধ্যে লাঞ্চ করে নিতে হয়, না তো 4টের পরে কিন্তু আর লাঞ্চ দেবে না। আমরা অলরেডি 4টে বেজে গেছিলো আমাদের হোটেলে ঢুকতে ঢুকতে। তো যে মালিক ছিল সে খুবই ভালো আমাদের, তো সে আমাদের কিন্তু লাঞ্চটা প্রোভাইড করেছিল 4টে বেজে গেলেও। তো আমরা দেখো ড্রেসটা কোনো রকম ছাড়ি কি ছাড়ি না করে এসে কিন্তু আমরা লাঞ্চে বসে গেছিলাম, কারণ অলরেডি 4:30 4:45 বেজে গেছিলো। দিয়ে সবাই লাঞ্চে বসলাম। আমি তো একেবারে মানে লেটুস, আমি আস্তে আস্তে ভিডিও করব না লাঞ্চ করব। আসলে যারা ভ্লগ করে তারা বোঝে যে কতটা কষ্ট। দেখো আমি তোমাদেরকে ভয়েস দিতে দিতে রাস্তা দিয়ে আইসক্রিমওয়ালা আসছে, আমি আইসক্রিমের দিকে আমার নজর চলে গেছে। তো যাই হোক, এই গরমকালে আইসক্রিমের ঘন্টা বাজলেই মনে হয় যেন প্রাণটা ছুটতে ছুটছে। তো যাই হোক, আমি ভ্লগের চলে আসি। এ দেখো খাবো কি, মানে ভ্লগের জন্য মানে ক্লিপ নিচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। ক্লিপ না নিলে তোমাদেরকে শেয়ার করবো কি করে। তো ভাতে তো লাঞ্চে ছিল ডাল, আলু ভাজা, তোমার ডিম ভাজা, এইসবই কিছু ছিল। তো যাই হোক, আমি এবার এখানে কি বলছি হ্যাঁ ঠিক নেই, হয়তো বলছিলাম যে লাঞ্চে কী কী ছিল, তারপরে কখন ঢুকলাম, তো কখন খেলাম, এখন গিয়ে কী করবো, এইসবই হয়তো বলছিলাম। তো যাই হোক, তারপরে আমি আমার দিদির মেয়েকে বললাম যে চল আজকে আমাদের রুমের ভিডিওটা দেখাবো, মানে আমাদের রুমটা কেমন সেটা দেখাবো।
দরজাটা ওপেন করা হলো, দিয়ে দেখো বেড, এটা হচ্ছে আমাদের বেড, আমার আর আমার দিদির মেয়ে থাকবো। হ্যাঁ, আরে দেখা না জায়গাটা। তো বাইরের সিনটা দেখো, দেখো এদিকে ওদিকে পাহাড়, ওদিকে খাদ ছিল, আর এদিকে দেখো পাহাড়, এইগুলো কিন্তু সব পাহাড়। এটা কিন্তু আমরা পাহাড়ের মধ্যে রয়েছে, এটা কিন্তু পাহাড় আমাদের রুম ছাড়িয়ে চলে গেছে। আর ওই সাইডে দেখো, ওই সাইডে যে তোমরা মেঘ মেঘ দেখতে পাচ্ছ, ওদিকে কিন্তু পুরো খাদ, মানে গর্ত যেটাকে বলে খাদ। আর এদিকে পরপর মানে লজ বা হোটেল যেটা তোমরা বলে থাকো। তো এটা হচ্ছে, এটা খুললেই দেখা যাবে। আর এদিকটা তো দেখালাম তোমাদেরকে। আর এই সাইডে একটা আয়নার আছে, মানে মিরর আছে। আর এদিকে ওয়াশরুম আছে। ওয়াশরুমটা আমাকে দেখা, ওয়াশরুমটা আমি আর আলাদা করে দেখাচ্ছি না, ওয়াশরুম কি দেখানোর আছে। আর ওদিকে দেখো একটা টিভি আছে, আর এদিকে একটা কিন্তু ওয়ার্ড্রপ আছে, যেটা কিন্তু খালি, যেটার মধ্যে কিন্তু কিচ্ছু নেই। তো আমাদের এখানে তো বললাম, এখানে একটা ক্যাবিনেট মতো আছে, মানে টিভির ক্যাবিনেট। তো এইটুকুই মানে আমাদের রুমটা, বাট খুব সুন্দর অ্যান্ড পরিষ্কার। তো কেমন লাগলো আমাদের রুমটা? আর দিদিদের রুমটা তোমাদের পরে শেয়ার করছি, কারণ ওরা নিচে খাচ্ছে, তালা দেওয়া রয়েছে। ওরা এলে তারপর ওদের রুমে গিয়ে আমরা আড্ডা মারবো, তো তখন তোমাদেরকে রুম শেয়ার করবো। সবে শুলাম লাঞ্চ করে, 6টা এখনো বাজেনি, চা দিয়ে গেছে। আর তো জিজু ডাকতে এসছে আমাদের রুমে। দেখো ঠান্ডায় কাঁপছি, আসলে ব্ল্যাঙ্কেটের মধ্যে ছিলাম তো। ও বাবা,
সবাই তো এখানে বসবো না।
আমি তো সেটাই বলছি।
আরো লাইট জ্বলবে, ওই সুইচগুলো দে।
তুই নিচে প্যান্ট পরিসনি কেন? উঠে এসো, উঠে এসো।
ও এই দেখো, এই তোমরা লাইট জ্বালাওনি কেন? শফিকা, তোমরা লাইট জ্বালাওনি কেন?
ঠিক আছে, আজকে খেয়ে নিই, তারপর আগে খেয়ে নি।
ওইখানে সুইচ আছে দুটো দে, ওখানে সুইচ আছে।
মা কটা ট্রেনে এসেছে চা খায়নি, চা খায়নি,
এইটুকু চাটা এখানে তালা দিয়েছি তো। আর পকোড়া আমরা খাবো তো, আমাদেরকে দাও।
ওখানে চা খেতে।
ভুল করলি তো, এটা বসার জায়গা না, বসার জায়গা ওইখানে।
দেখো ওখানে
বসার জায়গা ওইখানে।
তোমার অত দূর থেকে বসবে।
ওখানে বসে খাবে না, আমরা এগিয়ে যাই, চল ওখানে এগিয়ে যাই।
ও
কি করে এটা বসবো কিভাবে?
তো এইগুলো সরা, আমরা এগিয়ে গিয়ে বসতাম।
সব পাগল পাগল লাগে,
এইগুলো সরে দেখুন তো, নাহলে নষ্ট হবে।
এই নাও, এই
মাতাল মাতাল লাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
টিয়া, এই নাও,
এক মিনিট দাঁড়া,
পকোড়া দিয়ে আসতে হবে, দিদাকে দিয়ে আসতে।
নাও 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 নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ও নিয়ে নিতে বলছে
সব নিতে বলে তুলে নাও যত খাবে।
অসভ্য।
এ নাও,
আচ্ছা এটা কি পকোড়া? অসভ্য অসভ্য।
এমনি পকোড়া
হাতে তুলে রাখো।
এমা, তোদের গদিটা এত নরম কেন?
দাঁড়া,
পুরো ঢুকে যাচ্ছিস ভেতরে।
তো যাও তো
না, আমাদেরটা এত নরম না, এত নরম না, ফাও বলিস
হ্যাঁ আমাদের কাছে এরকম।
যারা
কেন?
এরম আমাদেরও
যারা কাপের আছে তাদের জন্য গদি দিয়েছে।
বল, চিন্তা করো না, বরকে নিয়ে আসবো।
দাদা তুমি এটা এখানে রাখো।
চিকেন পকোড়া, আমি চিকেন পকোড়া বলতে ছুটে এসছে।
ভালো হয়েছে চিকেন। চিকেন না কাঁকড়া এ না বাঁধাকপি?
বাঁধাকপি
চিকেন তো নয়।
বাঁধাকপি
গ্যাস হওয়ার যস্ত এগুলো।
এই ওইগুলো কে ফেলে দিল নিচে?
ও ভালো কথা, আমি রাতে কিন্তু খাবো না,
এই শিগগিরই ওগুলো তোল, তোল,
হ্যাঁ
আমি রাতে খাবো না,
তোল, তোল, তোল।
হ্যাঁ,
আমার পেট কামড়াচ্ছে।
দাদা আমার ব্যাগের উপর বসে পড়েছে।
আমি ইয়েতে এসে
ঠিক আছে, মানে
এ ভাবি ব্যাগটা আগে বার ব্যাগটা
ব্যাগে বসি,
তুমি কি করছো মাম্মা?
আচ্ছা,
আমি ব্যাগে বসবো।
তুমি কি করছো?
ব্যাগটা ওখানে
কি করছো?
পুরো ব্লগে আসবে তাই তো এগুলো সব।
এই
বাহ,
কি করছো?
বলছি মিটের মধ্যে খাবার দেবো, খাবে কেন? তুমি খেয়ে নেবে তাহলে।
আমাকে তুলেছিস ভালো করে?
নে মাম্মা রে মাম্মা, মাম্মা মে মাম্মা।
ছিলাম তোর জন্য একটা গেঞ্জির প্যান্ট নিয়েছি, তুই সেই গেঞ্জির প্যান্ট, হারে হারে তোকে একটা নাইটি দিলাম, তুই সেই নাইটিটা পরলি না কেন?
আরে হুশার মতো বলছি, মাম্মা মে মাম্মা, মাম্মা মাম্মা মাম্মা
তো আননিক করবে বলে দুটো তোর জন্য নিলাম, তুই তো আননিক করিস না।
এই চা দাও।
যা বাচ্চা, চায়ের পয়সাটা ধরবে।
মাম্মা।
এই না না, এটা আমাদের
ও ঘরে মিলের মধ্যে রয়েছে সব।
হ্যাঁ, একটা ধরবেই, একটা ধরবে। মাংস একটু খাবে না তো, ভাত খাবে না তো? শিওর। এ প্রবীর বান করে দিয়ে আসবে যে একটা এক্সট্রা মিল আমাদের লাগবে।
ওই জন্য তো আমি আগে থাকতে বারণ করলাম।
এই পবিতা, পাখিটাকে এদিকে দিয়ে দাও তো,
কি সুন্দর লাগছে না, পুরো মেঘে ঢেকে
হ্যাঁ
পাখিটাকে এদিকে দাও, পাখিটা।
রয়েছে।
ওই যে ওই যে ওই যে ও দা, পকোড়াগুলো খাচ্ছে না,
সরো সরো সরো। আমি কিন্তু এখন একটা পকোড়া খাইনি।
ছুটি আর খাবে না।
ওয়াও, কি অসাম লাগছে,
দিয়ে দাও, এই দিয়ে দাও।
ওই
এই আজকে কিন্তু দুপুরটা খুব ভালো হয়েছে, খাবারটা কি শান্তি করে খেয়েছে।
বাবা, আমি খুব শান্তি পেয়েছি। ভাবি ধরতেটা
মরছে মরছে,
কি ভাল লাগছে না? দেখো কি ভাল লাগছে।
বাঁধাকপির পকোড়া দারুণ
এইটা দিয়ে বাইরে বেরিয়েছে কন্যা রে।
তো গাইস, সেই যে তোমাদের ওখানে গিয়ে চা খাওয়া আর পকোড়া খাওয়া শেয়ার করলাম, দিয়ে তারপরে একটু এই ঘরে এসেছিলাম ফোনটা চার্জে বসাতে।
জুতো না, মাসির জুতো না,
কালকে ট্রেনে ঘুমায়নি সারা রাত, তার আগের দিনও ঘুমায়নি, এক্সাইটমেন্ট ছিল।
মাথায় চাপাতে বোতাম আটকাও।
তো চোখটা কখন লেগে গেছে, এখন রাত হয়ে গেছে 9টা, মানে সবারই, আমার একার না।
হ্যাঁ, সব
এখন ওখান থেকে মানে হোটেল থেকে বলছে এখন ডিনার করে নিতে, তো সবাই যাচ্ছে ডিনার করতে।
মোবাইল বাবু।
আমার যেহেতু শরীরটা ভালো না, মানে সকালে আমাদের কচুরি খাওয়া হয়েছিল, আমার একটু পেটটা ব্যথা ব্যথা করছে, তো আমি রাতে ডিনারটা করবো না। তো সবাই এখন ডিনারে যাবে, আমি এখন শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটবো।
গরম জল, গরম জল দাও,
তো এইভাবেই আজকে রাতটা কাটবে, তারপর কাল সকাল থেকে ঘুরতে যাবো, সেটা তোমাদের কাছে শেয়ার করব।
বল।
তো আজকে আর ভিডিও করবো না, তো আজকের জন্য গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু ঘুমিয়ে নিই, একটু ফোন টোন ঘেটে নিই।
এই জেগে থাকবি তো?
টাটা।
গরম।
রাতে বললাম খাবো না, খেতে যাইনি আমি রাতে, এখন খিদে পেয়েছে বলে চিপস খাচ্ছি, কারণ খাওয়ার তো খাওয়া হয়ে গেছে, ডিনার তো আর দেবে না।
দেবে না কেন? তোর ভাগেরটা তো রয়েছে, তোর ছ্যাল কামড়াতে দেবে।
আমি খাবো না এখন ডিনার মানে চিপস খাবো, খেয়ে দিয়ে একটু ফোন কাটবো, খেয়ে ঘুমাবো। আর আমি গুড নাইট বলে দেওয়ার পরে আবার ভিডিও করছি, তার জন্য সরি সরি সরি। এইবার ফাইনালি গুড নাইট, আজকে আর কোনো ব্লগ দেবো না। দাও গুড নাইট বলে দাও সবাইকে।
নাই।
Good night, tata. চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই সুইট ড্রিমস। টাটা।